চন্দ্রকে নিজের শিখর বা মাথায় স্থাপন করার কারণে শিব চন্দ্রশেখর। তার যে কোনো মূর্তিকল্পেই দেখা যায় তার মাথায় শোভা পাচ্ছে অর্ধচন্দ্র। ঠিক কেন এই কল্পনা, এর ব্যাখ্যা পেতে হলে আপনাকে প্রবেশ করতেই হবে পুরাণ কাহিনীতে। কেবল শিবপুরাণ নয়, মহাদেবের চন্দ্রশেখর হওয়ার কাহিনী উল্লেখিত রয়েছে অন্যান্য অনেক পুরাণেই। চলুন জেনে নেওয়া যাক সেই সব কাহিনী। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একথা অনেক প্রাচীন গ্রন্থেই উল্লেখিত রয়েছে যে সমুদ্র মন্থনের কালে যখন তীব্রতম বিষ halahala উঠে আসে, মহাদেব তখন তা নিজের কণ্ঠে ধারণ করেন। halahala এর প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে, তাই শিবের আর এক নাম neelkantha. যখন তিনি এই halahala নিজে পান করেছিলেন, তখন তার শরীরের তাপমাত্রা ব্যাপকভাবে বেড়ে যায়। এই তাপ কমাতেই শিব চন্দ্রদেবকে শিরে ধারণ করেন। চন্দ্রের প্রকৃতি শীতল, সেই কারণেই এরূপ কল্পনা সম্ভব হয়েছিল পুরাণকারের পক্ষে। আরেকটি কাহিনী থেকে জানা যায়, ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষের সাতাশটি কন্যা নক্ষত্র ছিলেন। এই সাতাশ জন নক্ষত্রের সঙ্গে বিবাহ হয় চন্দ্রের। এই নক্ষত্রদের মধ্যে রোহিণী ছিলেন চন্দ্রদেবের সবথেকে বেশি প্রিয়। ফলে অন্য নক্ষত্ররা রোহিণীর প্রতি ঈর্ষাকাতর হয়ে পড়েন। তারা সমবেতভাবে তাদের পিতা দক্ষ প্রজাপতির কাছে এই মর্মে নালিশ জানান যে চন্দ্র তাদের সঙ্গে ভালো ব্যবহার করছেন না। দক্ষ রেগে গিয়ে চন্দ্রকে অভিশাপ দেন যে দিনে দিনে তার ঔজ্জ্বল্য কমে যাবে এবং তিনি অচিরেই ক্ষয়িত হতে থাকবেন। এই শাপ ফলতে শুরু করে খুব শীঘ্রই। চন্দ্র এতে খুবই ভেঙে পড়েন, অন্য দেবতারাও চিন্তিত হয়ে পড়েন। একদা এই সমস্যা নিয়ে দেবতারা সম্মিলিতভাবে শিবের কাছে যান। ততদিনে চন্দ্রের শরীরের এক ফালি অংশই উজ্জ্বল রয়েছে। শিব দক্ষের অভিশাপকে অংশত নির্মূল করেন। সৃষ্টির কল্যাণার্থে তিনি চন্দ্রকে তার জটায় স্থান দেন এবং যেহেতু চন্দ্র অপরাধী ছিলেন, তাই তার শাস্তিস্বরূপ এই শাস্তি দেন যে পনেরো দিন তার ঔজ্জ্বল্য হ্রাস পাবে, কিন্তু পনেরো দিন তা আবার পুনর্স্থাপিত হবে। এই কারণেই প্রতি মাসে চন্দ্রকলার হ্রাস বৃদ্ধি ঘটে বলে জানা যায় পুরাণ থেকে। কিন্তু বিজ্ঞান এটাকে আহ্নিক গতি, বার্ষিক গতির ফল হিসেবে ব্যাখ্যা করেছে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।